2009 সরকার গঠন করেছে। সরকার গঠন করার পর থেকে আজ পর্যন্ত আল্লাহর রহমতে কোনো মঙ্গা হয় নাই, খাবার কোনো কষ্ট হয় নাই।
রংপুরে নির্বাচনী প্রচারে শেখ হাসিনা, পীরগঞ্জ ও তারাগঞ্জে জনসভায় ভাষণ, নৌকায় ভোট দেওয়ার আহ্বান। জোর করে ক্ষমতায় থাকতে চায় আওয়ামী লীগ, অভিযোগ ফখরুলের। নির্বাচনের স্বাধীনতা বিরোধী অপশক্তির চূড়ান্ত পরাজয় হবে, মন্তব্য কাদেরের। স্বাধীনতার পর থেকে ভোট দিতে পারেননি মাদারীপুরের একটি ইউনিয়নের নারীরা, এবারই প্রথম ভাঙতে চান সামাজিক বাধা।
আমরা আশা আছি, আমরা ভোট দিব এবার।
নারী ভোটাররা ভোট কেন্দ্রে যাবে এবং তাদের যোগ্য প্রার্থীকে ভোট দিবে।
আমন্ত্রণ RIL দেশ 24 এর সাথে আছি পাপিয়া সুলতানা। দর্শক শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। শুরুতে জানাবো আনোয়ার সিমেন্ট শিট ভোটের খবর। মানুষকে ভালো রাখাই একমাত্র লক্ষ্য। রংপুরে তারাগঞ্জ ও পীরগঞ্জে নির্বাচনী জনসভায় একথা বলেছেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় এসে উত্তরবঙ্গের মঙ্গা দূর করেছে। তার দল ক্ষমতায় থাকলে মানুষের ভাগ্যের উন্নয়ন হয়, তাই আবারও নৌকায় ভোট চান শেখ হাসিনা।
প্রায় ১৬ বছর পর নির্বাচনী সভা করতে রংপুরের তারাগঞ্জে আসলেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। তাই শীতের সকালে আড়মোড়া ভেঙে উৎসবমুখর তারাগঞ্জ ডিগ্রি কলেজ মাঠ। সভামঞ্চে দাঁড়িয়ে উপস্থিত জনতার অভিবাদনের জবাব দিয়ে তিনি বলেন, মানুষকে ভালো রাখাই তার লক্ষ্য।
আমার একটাই লক্ষ্য যে আপনারা ভালো থাকবেন, দুবেলা পেট ভরে ভাত খাবেন, ছেলে মেয়ে লেখাপড়া শিখবে, আমার যুব সমাজ, তরুণ প্রজন্ম, আমরা তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছি। সার বীজ সহ প্রত্যেকটা জিনিস সহজলভ্য করে দিয়েছি। কৃষক যাতে উৎপাদিত পণ্যের মূল্য পান তার ব্যবস্থাও আমরা করে দিয়েছি।
শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয়।
পথে তারাগঞ্জে আমি এসেছি, বদরগঞ্জে গিয়েছি, বাংলাদেশ আমি ঘুরেছি। আমি দেখেছি তখন দরিদ্র মানুষ, পেটে ক্ষুধার জ্বালা, এইসব এলাকায় ছিল মঙ্গা। আওয়ামী লীগ সরকার গঠন করার পর থেকে আজ পর্যন্ত আল্লাহর রহমতে কোনো মঙ্গা হয় নাই, খাবার কোনো কষ্ট হয় নাই, ফসল উৎপাদন হচ্ছে, খাবারের ব্যবস্থা আমরা করতে পেরেছি।
একটি মানুষও গৃহহারা থাকবে না।
এ সময় আওয়ামী লীগের প্রার্থীদের পরিচয় করিয়ে দিয়ে তাদের জন্য ভোট চান শেখ হাসিনা।
আপনাদের হাতে তুলে দিচ্ছি ডিউককে, আসানুল হককে। নৌকা মার্কায় ভোট চাই, নৌকা মার্কায় ভোট দেবেন বলেন, হাত তুলে বলেন।
বিকেলে তিনি অংশ নেন পীরগঞ্জ উপজেলা আওয়ামী লীগ আয়োজিত নির্বাচনী জনসভায়। Zia Mustafizul Alam, channel 24।
ভোটের মাধ্যমে পরিবর্তন চায় না আওয়ামী লীগ, জোর করে ক্ষমতায় থাকতে চায় তারা। সকালে ঠাকুরগাঁওয়ের আগানগরে নির্বাচনী জনসভায় এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতি হিসেবে টিকে থাকতে সবাইকে ৩০ ডিসেম্বর ভোট কেন্দ্রে যাওয়ার আহ্বান জানান মির্জা ফখরুল। পরে ঠাকুরগাঁওয়ের ঝাড়গাঁও এলাকায় নির্বাচনী জনসভায় ফখরুল বলেন, নির্বাচনের সমান সুযোগ নেই, কিন্তু সরকারকে এবার খালি মাঠে গোল দিতে দেওয়া হবে না। এছাড়া জগন্নাথপুরে সিঙ্গায়ে একটি আগুনে বাড়ি পুড়ে যাওয়ায় এক সংখ্যালঘু পরিবারের সদস্যদের সাথে কুশল বিনিময় করেন বিএনপি মহাসচিব। তাদের কাছ থেকে ঘটনার বর্ণনা শুনে বিষয়টি সুষ্ঠু তদন্ত দাবি করেন তিনি। পরিবারটিকে কিছু আর্থিক সহায়তা দেন মির্জা ফখরুল।
আওয়ামী লীগ ভোটের মাধ্যমে পরিবর্তন চায় না, জনগণের কাছে ভোট চায় না। ওরা খালি পুলিশ দেখায়, মামলা দেখায়, এগুলো দেখায় জনগণের ভালোবাসা আদায় করা যায় না। ভোট কেন্দ্র পাহারা দিবেন, ভোট দিতে হবে। কাউকে সকালবেলা উঠে মা বোনদের অনুরোধ করবো যে সব সকালে গিয়ে ভোট দিয়ে আসবেন।
এবারের নির্বাচনে স্বাধীনতা বিরোধী অপশক্তির চূড়ান্ত পরাজয় হবে। সকালে নোয়াখালীর সেনবাগে নির্বাচনী প্রচারণায় গিয়ে এমনটি বলেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বলেন, ভোটে বিএনপির পরাজয় নিশ্চিত।
আজকে হারার আগে হেরে গেছে। এই বিএনপি আর বিজয়ী হতে পারবে না। এই মুক্তিযুদ্ধের দেশে এবার স্বাধীনতা বিরোধী অপশক্তির চূড়ান্ত পরাজয় হবে।
ও সন্ত্রাস একসাথে চলতে পারে না। ভোটাররা যাতে ভোট কেন্দ্রে গিয়ে নিরাপদে বাড়ি ফিরতে পারে তা নিশ্চিত করতে হবে, এমনটি জানিয়েছেন নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার। সকালে সিলেট বিভাগীয় কমিশনার কার্যালয়ের সম্মেলন কক্ষে মতবিনিময় অনুষ্ঠানে একথা বলেন তিনি। মাহবুব তালুকদার বলেন, নির্বাচনে যারা দায়িত্ব পালন করবেন তারা যেন পক্ষপাতমূলক আচরণ না করেন। পাশাপাশি কাল থেকে সেনাবাহিনী মাঠে নামায় জনগণের আস্থার প্রতিফলন ঘটবে বলে মনে করেন কমিশনার। অনুষ্ঠানে মাঠ পর্যায় সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
তখন এখানে রিটার্নিং অফিসার সাহেবরা থাকবেন, দায়িত্ব পালন করতে আসিনি।
সকল প্রার্থী আমাদের নির্বাচন ও সন্ত্রাস একসঙ্গে চলতে পারে না। যে কোনো মূল্যে নির্বাচনের ভীতিমুক্ত পরিবেশ ধরে রাখতে হবে। এবারের জাতীয় নির্বাচন সেনাবাহিনীর অংশগ্রহণ সমগ্র জাতির আস্থার সংকট মোচন করেছে। নির্বাচনী দায়িত্ব যারা পালন করবেন তাদের কাছে পক্ষপাতমূলক আচরণ কখনো আশা করি না।
স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারেননি মাদারীপুর সদরের কালিকাপুর ইউনিয়নের নারীরা। পূর্বে একটি ভোট কেন্দ্রে অপ্রীতিকর ঘটনার জেরে সমাজপতি আর ইমামদের নিষেধাজ্ঞায় বন্ধ হয়ে যায় এখানকার নারীদের ভোটাধিকার। তবে এবার বদ্ধপরিকর নারী ভোটাররা। রিটার্নিং কর্মকর্তারাও বলছেন তাদের ভোটাধিকার নিশ্চিতে তৎপর রয়েছেন তারা। সাগর হোসেন তামিমের প্রতিবেদন।
মাদারীপুর সদরের কালিকাপুর ইউনিয়নের আকিমুন বিবি স্বামী আর সমাজপতিদের নিষেধে ৬০ বছরের জীবনে কোনোদিন ভোট দেননি তিনি। স্বাধীনতার পর থেকে কোনো জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেননি এই ইউনিয়নের নারীরা। ১৯৭১ সালের আগের একটি নির্বাচনে ভোট কেন্দ্রে একটি অপ্রীতিকর ঘটনার পর সমাজের গণ্যমান্য ব্যক্তি ও মসজিদের ইমামদের সিদ্ধান্তে নারীদের ভোট কেন্দ্রে যাওয়া বন্ধ হয়ে যায়।
মহিলারা এত বছর ভোট হয় নাই, নেয়নি আমাকে।
আমরা বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আমরা ভোট দিইনি, মহিলারা ভোট দেয়নি কে।
আমরা আশা আছি, আমরা ভোট দিব এবার।
তবে এবার একাদশ জাতীয় নির্বাচনে ভোট দিতে বদ্ধপরিকর কালিকাপুর ইউনিয়নের নারীরা। ফতোয়াবাজি আর পুরুষতান্ত্রিক সমাজের বাধা পেরিয়ে যাবেন ভোট কেন্দ্রে। তাদের সহযোগিতায় এগিয়ে এসেছেন স্থানীয় গণ্যমান্যরা। রিটার্নিং কর্মকর্তা বলছেন, নারীদের ভোটাধিকার নিশ্চিতে তারা তৎপর।
এবার একাদশ জাতীয় সংসদ নির্বাচনে কালিকাপুর ইউনিয়নের নারী ভোটাররা ভোট কেন্দ্রে যাবে এবং তাদের যোগ্য প্রার্থীকে ভোট দিবে।
আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে নেব। তাই আমরা দলবল নির্বিশেষে মহিলা, নারী, পুরুষ সবাই মিলে সেন্টারে যাই একজন যোগ্য প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করব।
তারা যাতে ভোট কেন্দ্রগুলোতে নির্বিঘ্নে আসতে পারে এবং নিরাপদে তাদের বাড়িতে আবার ফিরে যেতে পারে, আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার চেষ্টা করব।
মাদারীপুরের কালিকাপুর ইউনিয়নে ভোটার প্রায় ১৬,০০০, এর মধ্যে প্রায় অর্ধেকই নারী। Sagar Hossain Tamim, channel 24, Madaripur.
নির্বাচনের খবর জানাতে সুনামগঞ্জ থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী এ আর জুয়েল। জুয়েল, প্রচার প্রচারণা বা গণসংযোগ প্রার্থীদের কেমন চলছে?
হ্যাঁ পাপি, আসলে হাওর অধ্যুষিত সুনামগঞ্জের ৫টি আসনে নির্বাচন আসলে জুড়ে সুরে প্রচার প্রচারণা চলছে। আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি মহাজোট প্রার্থী এবং ঐক্যফ্রন্টের প্রার্থীরা সকাল থেকেই বিভিন্ন এলাকায় প্রচারণা চালাচ্ছেন গ্রাম থেকে গ্রামান্তরে। আজকেও আমরা সকালে দেখেছি এই বিএনপির এবং আওয়ামী লীগের যে প্রার্থীরা সুনামগঞ্জ দিরাই শাল্লা আসনে যে জয়া সেন গুপ্তা, তিনি সকাল থেকেই বেশ কিছু এলাকায় প্রচারণা চালিয়েছেন। এছাড়া বিএনপি প্রার্থী মিজানুর রহমান চৌধুরী ছাতক ৫ আসনে তিনি প্রচারণা চালাচ্ছেন। আসলে বলা যায় যে ভোটাররা তাদের বিভিন্ন প্রতিশ্রুতি নিয়ে মানুষের দ্বারা দ্বারা পৌঁছেছেন এবং ইতিমধ্যে আসলে হাওর এলাকায় প্রতিটি এলাকায় আসলে আমরা ভোটের যে প্রচারণা সে বেশ জমজমাটপূর্ণভাবে দেখতে পাচ্ছি। কেউ কেউ গণসংযোগ মিছিল এবং শোডাউনের মাধ্যমে এবং ব্যানার পোস্টারে পোস্টারে আসলে পুরো এলাকায় ছড়িয়ে পড়েছে। আমরা প্রতিদিনই দেখতে পাচ্ছি যে বিভিন্ন প্রার্থীরা বিভিন্নভাবে তাদের পথসভা, কর্মী সভা, এছাড়া মিছিলের মাধ্যমে তারা প্রতি এলাকায় গিয়ে এই গণসংযোগ এবং প্রচারণা চালাচ্ছেন এবং তারা হাওর এলাকার মানুষের বিভিন্ন বিভিন্ন আশ্বাস, হাওরের ফসলের আশ্বাস এবং বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে তারা ভোটারদের কাছে টানার চেষ্টা করে যাচ্ছেন এবং তারা বিভিন্নভাবে তাদের প্রতিশ্রুতি দিয়ে আওয়ামী লীগ প্রার্থী এবং বিএনপি প্রার্থীরা তাদের ভোট আদায়ের চেষ্টা করে যাচ্ছেন। পাপিয়া।
ধন্যবাদ জুয়েল। দর্শক, সুনামগঞ্জ থেকে আর জুয়েল নির্বাচনী প্রচারণা খবর জানাচ্ছিলেন। আরআইএল দেশ 24 একটা বিরতি নিচ্ছি, কিছুক্ষণ পর ফিরবো, সাথেই থাকুন। আবারও আমন্ত্রণ, দেখছেন আরআইএল দেশ 24। ইসির ওপর অনাস্থা জানিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন টাঙ্গাইল ৪ আসনের স্বতন্ত্র প্রার্থী ও আওয়ামী লীগের বহিষ্কৃত নেতা আব্দুল লতিফ সিদ্দিকী। সকালে প্রধান নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাৎ শেষে এ ঘোষণা দেন তিনি।
আমি বলে আসলাম যে আপনি যে পরিচালনা করছেন এই পরিচালনাটা ব্যর্থ, এই পরিচালনায় নির্বাচন হতে পারে না, তাই আমি তার প্রতিবাদে নির্বাচনের মাঠ ছেড়ে দিলাম।
স্থানীয় সরকার মন্ত্রী ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, সুষ্ঠু, সুন্দর আর শান্তিপূর্ণ পরিবেশে এবার অংশগ্রহণমূলক নির্বাচন হবে। সকালে ফরিদপুর শহরের বদরপুরে নিজ বাসভবনে একথা বলেন তিনি। এ সময় তার সাথে ছিলেন এফবিসিসিআই এর সাবেক সভাপতি ও আওয়ামী লীগ নেতা একে আজাদ, ফরিদপুর জেলার আওয়ামী লীগের সভাপতি সুবল চন্দ্র সাহা সহ দলটির স্থানীয় নেতাকর্মীরা। একে আজাদ বলেন, সারা দেশে ব্যবসা বাণিজ্যে যে উন্নতি হয়েছে তা অব্যাহত রাখতে আবারও আওয়ামী লীগকে ক্ষমতা দেখতে চান ব্যবসায়ীরা।
নৌকা মার্কার ভোট চাই। মেয়ে হুকুমের
100টি স্পেশাল ইকোনমিক জোন, এইগুলো হোক। মোশাররফ ভাই যদি আবার নির্বাচিত হয়, একটা ব্রিজ হবে এবং ব্রিজ হলে ওইবারে ইলেকট্রিসিটি যাবে, ওইটাকে আর চর মনে হবে না।
আমি তো চাইতেছি শান্ত শিষ্ট সুন্দর নির্বাচন, সুন্দর পরিবেশে নির্বাচন হোক।
আরআইএল দেশ 24-এ আরও একটা বিরতি নিচ্ছি, কিছুক্ষণ পর ফিরবো, সাথেই থাকুন। আবারও আমন্ত্রণ, দেখছেন আরআইএল দেশ 24। প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক আমজাদ হোসেনের দাফন সম্পন্ন হয়েছে। সকালে জামালপুর উচ্চ বিদ্যালয় মাঠে জানাজা শেষে পৌর গোরস্থানে বাবার পাশে সমাহিত করা হয় তাকে। এ সময় সেখানে স্থানীয় রাজনৈতিক, সাংস্কৃতিক সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। গেল রাতে আমজাদ হোসেনের মরদেহবাহী গাড়ি ঢাকা থেকে জামালপুর পৌঁছায়। সেখানে তার প্রতি শ্রদ্ধা জানান স্বজন ও জেলার সর্বস্তরের মানুষ।
জমাট বাঁধা ইউরিয়া সার নিয়ে বিপাকে পড়েছেন গাইবান্ধার ডিলাররা। এতে ক্ষতির সম্মুখীন হচ্ছেন কৃষকরাও। এ বিষয়ে বাংলাদেশ ইউরিয়া সার কারখানা বাফা কর্মকর্তার কাছে বারবার অভিযোগ করেও সুফল মিলছে না। উল্টো জমাট বাঁধার বিষয়টি অস্বীকার করছে বাফা কর্তৃপক্ষ। গাইবান্ধা থেকে আসাদুজ্জামান মামুনের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
গাইবান্ধার বাংলাদেশ ইউরিয়া সার কারখানা বাফার গোডাউনের চিত্র এটি। চলছে জমাট বাঁধা সার ভাঙার কাজ। কিছুদিন পরপরই বাফার গোডাউন থেকে এমন জমাট বাঁধা সার দেওয়ার অভিযোগ করেছেন ডিলাররা। অনেকটা বাধ্য হয়েই কৃষকেরাও কিনছেন। তারা বলছেন এসব জমাট বাঁধা সার পরিমাণে বেশি লাগে, আর আঠালো হয়ে যাওয়ায় জমিতে ছিটাতেও সমস্যা হয়।
পাইকারি খুচরা দোকান থেকে নেই, তাতে দেখা যায় দলাও থাকে, আপনার হলো ঝুরাও থাকে। দলাটা নিয়ে এসে তো জমি দিলে কাজ হয় না।
আগে যে পরিমাণে সারটা দিতে আমার এখন বেশি লাগে সারটা, আগের মতো কাজ করতেছে না। এই।
ডিলাররা বলছেন কৃষকরা জমাট বাঁধা সার কিনতে না চাওয়ায় বাধ্য হয়ে কম দামে বিক্রি করতে হচ্ছে। বারবার গোডাউন কর্তৃপক্ষের কাছে অভিযোগ করেও মিলছে না প্রতিকার। যদিও অভিযোগ মানতে নারাজ গোডাউন কর্তৃপক্ষ।
ওনারা বললেন যে এই সারটা আপনারা নিয়ে নেন, পরবর্তীতে আর কোনো খারাপ সার আসবে না। আবারও ওই নতুন করে দানাদার সার, শক্ত জমাট বাঁধা সার এই গোডাউনে এসে জমা হচ্ছে।
কৃষক পর্যায়ে বিক্রি করতে যা অনেক বিপদে পড়তে হয় আমাদের। কৃষক তো ওই সার 800 টাকা সার, 700 টাকা সার, 400 টাকা তো নিতে চায় না।
বাফার গোডাউন থেকে কোনো তলা সার সরবরাহ করি না, সবসময় নরম সার সরবরাহ করি। দুই একটা দলা সার আসলে ওরা থাকবে, পর্যায়ক্রমে ওইটাকে ডিব্যাগিং করে নরম 50 কেজি ওজন করে আমরা সরবরাহ করি।
অবশ্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে জমাট বাঁধা সার ব্যবহারে ফসলের কোনো অসুবিধা হয় না।
জমাট বাঁধা সার মাঠে ব্যবহার করার ফলে ফসলের কোনো ক্ষতি কিংবা ফসল ফলন কম হওয়ার ক্ষেত্রে কোনো ধরনের আশঙ্কা থাকে না। জমাট বাঁধা সারেও কিন্তু সমপরিমাণ নাইট্রোজেন থাকে বিধায় আমরা জমাট বাঁধা সার গুঁড়া করে জমিতে ব্যবহার করার জন্য কৃষকদের পরামর্শ দিচ্ছি।
সংশ্লিষ্টরা জানান, গাইবান্ধার বাফার গোডাউনে এখন ৩,০০০ মেট্রিক টন ইউরিয়া সার মজুদ রয়েছে। এর মধ্যে জমাট বাঁধা সারের পরিমাণ ১,০০০ metric ton. Desk report, channel 24।
টাঙ্গাইলের বাসাইলে শাহজালাল ইসলামী ব্যাংকের নতুন শাখার উদ্বোধন হয়েছে। দুপুরে ব্যাংকটির জনসংযোগ ও ব্যাংক ফাউন্ডেশনের প্রধান মোহাম্মদ শামসুদ্দোহার সভাপতিত্বে ১২২তম এ শাখার উদ্বোধন করা হয়। এতে উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মিয়া কামরুল ইসলাম। এছাড়া ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা ও কর্মচারী সহ স্থানীয় ব্যবসায়ী ও রাজনৈতিক ব্যক্তিরা উপস্থিত ছিলেন এতে।
আমার প্রতিষ্ঠান কর্তৃক প্রপোজালও সেখানে সাবমিট করা। মাটির গন্ধ পাওয়া যায়। আমি তাদেরকে নিয়ে কাজ করি দীর্ঘ 21 বছর।
RIL দেশ 24-এ এই ছিল এখনকার আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।